আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই দেখেন বাসায় যাওয়া হবে আপনার হচ্ছে কখন কয়টার দিকে কখন যা পৌঁছাবো সেগুলো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সাথে। তা সবাই এখান থেকে বাসা থেকে কয়টার দিকে বাইর হওয়া হবে, কি হবে না হবে সেটাই আজকের ভিডিওতে থাকবে। আর আসলে কি যে আমাদের মতন মানুষের ভাগ্যে কখনো মিলে না, কিন্তু ভাগ্যক্রমে আমার মিলে গেছে। একবার আসছিলাম, ভালোভাবে দেখতে পারিনি, কিন্তু এইবার এসে আমি আলহামদুলিল্লাহ দেখলাম, ঘুরলাম ফিরলাম। ওদের সাথে আসে, ওরা তো সৌদির মানুষ সব জায়গায় চেনে, জানে, বোঝে, ওই জন্য ওদের সমস্যা হয় না, ওর নিজেদের গাড়ি নিয়ে ইচ্ছা মতন ঘুরতে পারে। তা অনেক জায়গায় ঘোরাঘুরি হলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দুঃখজনক যে আমি যখন এই ভিডিওগুলো করছি তখনই আমি শেয়ার করতে পারিনি, তারপরে আমি শেয়ার করছি। কেন যে আমার ওইখানে যাওয়ার পরে বাইরে ঘুরে বেড়াতে গেলে নেট পায় না। তা যাই হোক, আমরা চলে আসলাম গাড়িতে, গাড়ি ছাড়ে দিছে। আপনার হচ্ছে আসে পৌঁছাতে পৌঁছাতে আপনার 3টে বাজে গাড়িতে ওঠা হয়েছে। দেখেন আসরের নামাজও পড়া হয়নি কিছু না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাই এই যে গাড়ির কারণে তাড়াহুড়ো, সবাই ঘুমেছিল, তাড়াতাড়ি করে উঠাইয়া এই যে চলে আসলো। দেখেন সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যার সময় এসে থামলে, এখন নামাজ পড়ার জন্য এইখানে এসে, তো এইখানে নামাজ পড়বে, কিছু খাবার নেবে, খাবার নিয়ে তারপরে আবার ফির চলবে। তো এই গাড়িতে আমরা এখন বাসায় যাওয়া হচ্ছে, কেন যে যে গাড়িতে আমরা আসছি সেই গাড়িটা আমাদেরকে <laughs> ফালাই রেখে চলে গেছে। আমাদের আসলে দেরি হয়ে গেছে, টাইম মতন পৌঁছানো হয়নি, ওই জন্যে আমাদেরকে ছাইরেই চলে গেছে। পরে ওই কোম্পানিরই ওইখানেরই গাড়ি এটা, তো এই গাড়ির যে লোকজন সেইগুলো আর কি ওই গাড়িতে নিয়ে নিচ্ছে, আর আমাদের জন্য এই গাড়িতে রেখে গেছে। তো এই যে নামাজ পড়ে আসে, তারপর ম্যাডামেরা এই যে এখানে খাবার নিচ্ছে, আমি বাহিরে একটু ঘুরতেছি বাবুরে কোলে নিয়ে আর দেখতেছি, আর ভেতরে ম্যাডামরা খাবার নিচ্ছে। তা যাই হোক আলহামদুলিল্লাহ খাবার নিয়ে বাসে আবার ওঠা হলো। এই যে বাস চলছে, আসলে চারদিকে শুধু অন্ধকার অন্ধকার, দেখেন শুধু লাইটগুলো জ্বললে একটু দেখা যায় যে ওই যে লাইট জ্বলতেছে।
এই হলো অবস্থা, সবাই আসলে ক্লান্ত আলহামদুলিল্লাহ। তা আমি রাত্রেবেলা অন্ধকার দেখে ক্যামেরা অফ করে রাখছিলাম। তাই এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ফজরের আজান দিয়ে দিছে আর কি, নামাজের কোনো কোথাও আর ওয়েট করলো না। সবাইকে শুভ সকাল। আর ওয়েট নামাজের জন্য কোথাও ওয়েট করেনি, কেন যে কাছাকাছি আসছে, মনে হয় আর 1-1.5 ঘন্টা লাগবে, ওই জন্যে আর কোথাও গাড়ি থামানোর মতন পরিস্থিতি ছিল না, আর সেই রকম জায়গা ছিল না বিধায় থামাইনি। এই যে দেখছেন শুধু ধোয়া ধোয়া। এই যে আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসে পৌঁছানো হয়েছে আমরা। তা যেখান থেকে আমরা বাসে উঠছিলাম সেইখানে নিতে পারেনি বাস, কেননা যে এখন আজকে নাকি হাটের দিন, সেখানে হাট বসছে দেখে অনেক লোকজন, ওই জন্য বাস আর ওইদিকে যায়নি, এইখানে এক সাইডে রাখছে। তো এই যে বাসা থেকে গাড়ি আসছে, আমি এই যে বাসার দিকে রওনা দিলাম। দেখেন গাড়ি আসে, আগেই আসে বসে আছে সবাই, সবাই নেওয়ার জন্য, যার যার স্বামীরা তার তার নিয়ে যাওয়ার জন্য এসে বসে আছে। আমাকে নিয়ে যাচ্ছে ওনার সেজো মেয়ের আসছে বোনের সাথে দেখা করার জন্য, সেজো মেয়ের ছেলেরা তারাই আমাকে যে তাদের গাড়িতে করে বাড়ি পৌঁছে দিল। আলহামদুলিল্লাহ এসে পৌঁছে গেলাম। মালপত্র ব্যাগ বাট্টা সব কিছু নিয়ে এসে আমাকে এখানে নামাই দিয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখেন বাড়ি ঘরের অবস্থা দেখেন, এই যে এই হুইল চেয়ারও নিয়ে গেছিলো, এই যে দেখেন এই সব আবার নিয়ে আসা হলো। আসার সময় বেশি ব্যাগপত্র হয়, কেন যে ওই যে কেনাকাটা করে ওইখানে বেশি ব্যাগপত্র হয়। আমি নিয়ে গেলাম একটা, আমার সাথে আসলো তিনটা। তো যাই হোক চলে আসছি বাসায়। ঘর দুয়ার মানে ধুলমুলো হয়ে গেছে, সব ধুলমুলো হয়ে গেছে। হ্যাঁ, সকাল 6টা 46-এ আমরা বাসায় এসে পৌঁছেছি সকাল। ওখান থেকে বাসে ওঠা হয়েছে, বাসা থেকে বার হয়েছে 2:30টার দিকে। বাস স্ট্যান্ডে যায় বাসে উঠতে উঠতে 3টা বাজে, 3টা, হ্যাঁ 3টা বাজে। 3টার সময় বাস ছাড়ছে, সকাল 6টা 46-এ বাড়ি পর্যন্ত এসে পৌঁছানো হয়েছে। তো বাসের থেকে নামা হয়েছে আপনার হচ্ছে 5টার দিকে, 5টার দিকে এসে নামা হয়েছে। কী যে অবস্থা, আল্লাহ মাফ করুক। অল্প কিছুর জন্যে গাড়ি আর থামায়নি ফজরের নামাজের জন্যে, যে কাছাকাছি চলে আসছে দেখে আর থামায়নি। সেদিন আর ফজরের নামাজ কারোই পড়া হয়নি ওই জন্যে। তা যাই হোক, বাড়িতে আসা কি অবস্থা চারদিকে। তা এখন সকাল 6টা 46 বাজে, এখন তার কোনো কাজ বাজ করা যাবে না। ওই জন্য আমি রাতের বেলা মাগরিবের নামাজ পড়ে, ঘুম থেকে উঠে মাগরিবের নামাজ পড়ে সব দিক দিয়ে ধুইলাম, বাহিরে এ পাশে ও পাশে রান্নাঘর সব বাইরে এই সিঁড়ি টিড়ি সব ধুইছি। একটু পরেই দুড়মুড় করে সব চলে যাচ্ছে। মা আচ্ছা 6-7 দিন পর, হ্যাঁ 6 দিন পর আসছে, যা আসে 8 দিন। তো মাও আসছে, এখন মেয়েরা ছেলেরা সব চলে আসছে। আমি মাগরিবের সময় উঠার আগেই মনে করেন যে উঠেই দেখি ওনার বড় ছেলে, ছেলের বউ বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে, উঠেই দেখি। তা ওরা বেশিক্ষণ ছিল না, কখন আসছে জানি না, আমি উঠে দেখছি ওরা পরে চলে গেছে। তারপরে মেজো সেজো সবগুলো চলে আসছে, ছেলে মেয়ে যারা ছিল আর কি, চারজন তো সঙ্গেই গেছিলো। তা আসলে পরে সারা রাত কী যে অবস্থা, দুনিয়া চিল্লা চিল্লি, বাচ্চা কাচ্চা সবাই খাওয়া দাওয়া করে চিল্লা চিল্লি করে কি কি আনছে, সবার জন্য গিফট আনছে দিলেও। তা যাই হোক, আমি কি গিফট আনছি সেগুলো আমি দেখাইনি, কেন যে এখনও যদি গিফটগুলো দেখাই তখন এখন থেকে পাগল হয়ে যাবে সবাই। ওই জন্য আমি কিছুই দেখাইনি বাচ্চাদের জন্য। এমনি বড়দের কিছু আমি বেশি কিছু আনি নাই, অল্প কিছু আনছি, তিনটা বাচ্চার তিনটা জিনিস আনছি, আর কিছু না। তো যাই হোক, আপনার হচ্ছে আসলে এমন সময় আমার বাংলাদেশে যাওয়া পড়বে, আমার হাতে খুবই শর্টকাট। আমি সারা রাত কাজ করে তারপরে এখন মনে করেন যে আসে শুভ, তখন ফোন দিয়ে বলতেছে আজকেই কোনো আসরের সময় তোকে অন্য জায়গায় কাজ করতে যাওয়া লাগবে। তাহলে দেখেন, আসে একটু রেস্ট নাই, কিছু নাই। যদি এই বাসাটায় যদি থাকতাম, এ বাসাতে আর বেশি একটা কাজ কাম নাই মামার ওইখানে, এইখানে মামার ওইখানে মনে করেন যে বেশি কাজ বাজ নাই, যখন মেয়েরা আসে তখনই একটু, তাছাড়া সারাদিন কোনো ঘ্যানজাম নাই প্যানজাম নাই, কিছু নাই, ঘুমায় থাকি বসে থাকি, যা ইচ্ছা তাই করি। আর এখন বলতেছে আরেক জায়গায় কাজে যেতে হবে, তো আসরের সময় নিয়ে যাবে। ওকে, কি আর করার, কিচ্ছু করার নেই, যাইতে তো ওদের হুকুম মান্য শুনতেই হবে। তো যাই হোক, যেভাবেই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি দুইবার, একবার গেছি, গেছি রাতের 2টা 3টার দিকে পৌঁছেছি। শুধু মসজিদে হারামের ভেতরে ঢুকে আমি ঘুম আসছে শুধু। ফজরের নামাজটা আমি ভালো করে পড়তে পারছিলাম না ঘুমের কারণে। এত ঘুম চলে আসছিল, বসেও থাকতে পারি না, দাঁড়াতেও পারি না, দাঁড়ায় নামাজ পড়তে গেলে ঢুলে পড়ে যায়, এরকম হয়েছিল। তা আলহামদুলিল্লাহ ওইবার যে আমি নামাজ কালাম ভালো করে পড়তে পারি নাই, দেখতে পারি নাই, এইবার যায় কয়েকদিন ওই দিক দিয়ে ঘোরাফেরা হয়েছে, ঘোরা ঘেরা দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি 2 রাত মক্কা শরীফের, মক্কা বলতেছি, রওজা শরীফের ওই দিক দিয়ে ঘোরাফেরা করছি, ওইখানেই থাকছি সারা রাত। কিন্তু একটাই আফসোস থেকে গেল যে আমি রওজা শরীফের ভেতরে যাই আমি দেখতে পারিনি। আমি তো অতটা বুঝি না, জানি না, কেউ চিনে না, পরিচয় না, কেউ না। ওদের সাথে গিয়েছিলাম যে আমি ভিতরে ঢোকার আশায়। আরও সবচেয়ে কথা হচ্ছে আমি রওজা শরীফের ভিতরে ঢুকে দেখার জন্যে আপনার হচ্ছে ওই রুমটার ভিতরে যায়, সবাই যে যায় আসে দেখে রওজা শরীফ, ওইখানে যায় দেখার উদ্দেশ্যে আমি মদিনায় গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য যে আমি সেইখান পর্যন্ত পৌঁছাতে পারিনি। আল্লাহ পাক জানি না আমার নসিবে আছে কি না। এমনি বাহির থেকে দেখছি যে ওই রুমের ভিতরে আমার নবীজির রওজা শরীফ, উপরে ওই যে সবুজ গম্বুজ, এগুলোই দেখছি। তা আমিও যাই হোক দেখলাম, ঘুরলাম ফিরলাম, সবার জন্য দোয়া করলাম। আল্লাহ তাআলা সবার জন্য আমার এই দোয়া যেন কবুল করে, যার যার মনের ইচ্ছা, যার যার মনে আশা, সব কিছুই যেন সে ভালোভাবেই তাদেরকে দেন, মনের ইচ্ছাগুলো পূরণ করে দেন, সুস্থতা দান করুন। আর যারা অনেক অনেক রকমের মানুষের আছে হাদিস কোরআনের বিরুদ্ধে যায় কিংবা মানুষের একটু ভালো কিছু দেখতে পারে না, আমি সবার জন্যে যে যারা এই পথে আছে আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করুক, নেক পথে চলার জন্য তৌফিক দান করুক, সব সময় দোয়া করছি। তা যাই হোক, জানি না আল্লাহ পাক আমি গুনাহগার বান্দিনী, আমার দোয়া কবুল করবে কিনা। সব প্রবাসী ভাই বোনেরা সুস্থতা থাক, ভালো থাক, তার ফ্যামিলিরাও ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করি। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আর কোথায় যাব, কোথায় যায় কাজ করব, কি করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।